আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটা আচারের রেসিপি শেয়ার করব। I think এই রেসিপিটা আপনাদের সবার অনেক বেশি পরিমাণে ভালো লাগবে। যদিও আমি ইউটিউব থেকে দেখে দেখে এই রেসিপিটা করেছি, তবে প্রথমবার হিসেবে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালোভাবেই করতে পেরেছি। তো আমড়ার যেহেতু আচার তৈরি করেছিলাম, এর জন্য আমাদের আমড়া দরকার। সো গাছ থেকে পেরে নিয়েছিলাম আমড়া এবং সেটাকে খুব সুন্দরভাবে ছিলে নিয়েছিলাম। ছিলে নেওয়ার পরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়ার পরে এটাকে আমি সিদ্ধ করতে বসাই এবং সিদ্ধ করার সময় জাস্ট আমি অল্প পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করি, তাতে অনেক সুন্দর একটা কালার চলে আসে। আমি চেষ্টা করেছি 80 থেকে 85% পর্যন্ত সিদ্ধ করে নিতে। তো সিদ্ধ করে আমি পানি ঝরানোর জন্য একপাশে রেখে দিয়েছি এবং একটা কড়াই নিয়েছি। সেই কড়াইতে আমি গোটা যে গরম মশলা আছে সেটা এবং 3 থেকে 4টা পরিমাণ শুকনো যে ঝাল সেটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছিলাম। তো আমি যেহেতু প্রথমবার তৈরি করেছি, আমি আসলে কোনটা কতটুকু দিতে হবে আমি পরিমাণটা সেভাবে বুঝে উঠতে পারিনি, তাও আলহামদুলিল্লাহ আমার অনেক পারফেক্ট হয়েছে। তো এর জন্য আমাদের দরকার পাঁচফোড়নও দরকার। সো ওই জিনিসগুলো ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু পাঁচফোড়নও নিই এবং সেটাও হচ্ছে নিয়ে একটু ভেজে নিই। তো এটাকে হচ্ছে আমাদের একটু লালচে করে ভেজে নিতে হবে এবং মরিচগুলো যাতে খুব ভালোভাবে ভেজে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস, ভাজার সময় একটু বারবার করে নাড়তে হবে, তাতে করে কিন্তু মশলাগুলো পুড়বে না, না হলে কিন্তু একটু পর করে নাড়া দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। তো এটাকে আমি একটু ঢেলে নিব এবং আমি আজকে যেহেতু আচার তৈরি করব, আমি মাটির চুলায় আচার তৈরি করব, যার কারণে আমি আসলে চাচ্ছিলাম যে সব কিছুই আমি পাটা পোতায় আসলে বেটে নেই। অনেকের জায়গায় পাটা পোতাও বলে না, শিলনোড়া বলে, তো আমি আসলে এটা বলি। তো এটার জন্য আমাদের দরকার কিছু সর্ষেও দরকার। সো আমি 1 চামচের মতন সর্ষে নিয়েছিলাম এবং যেটাকে খুব সুন্দরভাবে আমি বেটে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বাটা শেষ। এবার হচ্ছে আচার তৈরির মূল প্রসেসিংয়ে আমি যাচ্ছি। তো একটা কড়াই নিলাম এবং কড়াইয়ের মধ্যে 2টা আমি শুকনো ঝাল নিয়েছি এবং কয়েক কোয়া আমি রসুন নিয়েছি। রসুন নেওয়ার পরে আমি হাফ কাপ থেকে 1 কাপের মতন একটু সরিষার তেল দিয়ে নিয়েছি এবং এটাকে আমার ভাজার দরকার নেই, কেননা আচারটা আমার ভাজা যখন আমি সব কিছু মেশাবো তখন এমনিতেই ভাজা হয়ে যাবে, যার কারণে আমি ওভাবেই রেখে দিয়েছি। কেননা বেশি ভাজলে তখন কিন্তু আমার রসুনগুলো একেবারে শক্ত হয়ে যাবে, তখন ভালোও লাগবে না। তো এটার মধ্যে আমি আমড়া দিয়েছি, আমরা যেটা সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি সেটাই দিয়েছি এবং সিদ্ধ করলেই আপনাদের এরকম সুন্দর একটা কালার হয়ে যাবে। আপনারা আবার কেউ ভাববেন না যে আমি এটাতে হলুদ ইউজ করেছি। তো তারপর 1 চামচ আমি আদা বাটা, 1 চামচ রসুন বাটা, হাফ চা চামচের মতন যেই আমাদের হলুদের গুঁড়াটা আছে ওটাও দিয়েছি এবং 1 চামচের মতন আমি ঝালও দিয়েছি, ঝালের গুঁড়াটাও দিয়েছি। আপনারা যারা অনেক স্পাইসি লাভার আছেন তারা আরও বেশি পরিমাণে ঝাল দিতে পারেন, তবে আমি প্রথমবার হিসেবে এটুকুই দিয়েছি। এবং আমি যে মশলাটা পাটায় বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিই। দেওয়ার পরে আমি 1.5 কাপের মতন একটু চিনি দিয়ে দিই, কেননা আমড়াটা অনেক বেশি পরিমাণে টক ছিল। পানি ঝরানোর পরেও, সিদ্ধ করে পানি ঝরানোর পরেও বেশটাই টক ছিল, যার কারণে আমি একটু বেশি করে চিনি দিই। তো আপনারা আপনাদের মতন দিতে পারেন।
তো এখানে আমি আলাদা করে আর কোনো বেশি পরিমাণে পানি ব্যবহার করিনি। আপনারা যারা অনেকে আচার তৈরি করেন, কাঁচা আমড়া এখানে দেন, তারা পরবর্তীতে পানি ইউজ করে নেন। তবে আমি বলবো আমড়াটা আগে থেকে সিদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু খেতে আমার মনে হয় যে বেশি ভালো লাগবে। তো এই যে সবগুলো মশলা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়ে নিই এবং দেখতে পাচ্ছেন যে চিনিটা অনেকটা বেশি পরিমাণে কিন্তু গলে গিয়েছে। এরপরে আমার পুরোটা জিনিসটাকে খুব ভালোভাবে প্রায় 5 থেকে 7 মিনিটের মতন করে আমার ভেজে নিতে হবে, মানে কষিয়ে নিতে হবে। তারপরে আমি যে সর্ষের বাটি ধোয়া যে পানিটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণে, তাহলে নাকি চিনিটা গলতে সময় কম লাগবে। সো তারপরে আমি 1 থেকে 1.5 মিনিটের মতন আমি একটু পুরোটা জিনিসটাকে আমি একটু ঢেকে দিই ঢাকনা দেওয়ার পরে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর একটা কালারও এসেছে এবং দেখতে অনেক বেশি পরিমাণে লোভনীয় লাগতেছিল, মানে তেলটা উপরে উঠে চলে এসেছে এবং মশলাগুলো ভাজা হয়েছে। সো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের যদি এরকম সাপোর্ট